জামানার বেগুন, এই এই হচ্ছে বেগুন সব।
এই বেগুনগুলো খুব কোয়ালিটি সম্পূর্ণ বেগুন, না খাতি এই বেগুনগুলো কিন্তু ভালো হবে বর্তমান।
আপনি কাটা বেগুন কন আর যাই করেন, বর্তমান এই বেগুন হচ্ছে সবচেয়ে ভালো। তার বেগুন দেয় এক পাটি।
তাহলে আজকে বেগুন কত চলছে? আসসালামু আলাইকুম, চলে আসলাম চৌগাছা বাজার, বারোই জানুয়ারি, আজ রোজ রবিবার। সবাই কেমন আছেন? যেহেতু বাংলাদেশের বৃহত্তম একটা বাজার চৌগাছা বাজার, তা সবাই আমার ভিডিওটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সবাই একটা লাইক কমেন্ট করবেন, অবশ্যই ফলো করে রাখবেন ইনশাআল্লাহ। সবাই প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। পিঁয়াজ থেকে শুরু করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, পিঁয়াজ কত করে চলছে?
পিঁয়াজ চলছে বাবা বিয়াল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ,
বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা পিঁয়াজ চলছে।
চল্লিশ, চল্লিশ।
পাইকারি, এটা কিন্তু পাইকারি চলছে চৌগাছা বাজার। আসসালামু আলাইকুম চাচা, এই টমেটো আজকে পাইকারি রেট কেমন চলছে? বিশ বাইশ টাকা চলছে। যাক আলহামদুলিল্লাহ, বেচা কেনা করেন।
পেঁয়াজের দাম একটা বাড়ান, পেঁয়াজের দামটা বাড়িতে আনতে আনতে নিষেধ করেন,
জি জি অবশ্যই অবশ্যই জি।
বাড়িতে আনতে নিষেধ করেন।
চৌগাছা বাজার একটু বড় একটি বাজার। এ ভিডিও করব জি। আচ্ছা, একটা চ্যানেল আছে ছোট, এই চ্যানেলে ছাড়বো ইনশাআল্লাহ। এবার বেগুন দেখাবো। বেগুন চলছে বিশ বাইশ টাকা করে পাইকারি চলছে। হ্যাঁ, এই সেই পেঁয়াজ, পেঁয়াজ চলছে চুয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ টাকা করে পেঁয়াজ চলছে চৌগাছা বাজার।
পোকা কি পিএস সকালে কিন্তু তাই পিএস পঞ্চাশ টাকা।
এই যে আলু, বেগুন, বেগুনও চলছে বিশ বাইশ টাকা। এবারে আলুতে চলে আইছি এবার ইনশাল্লাহ। এই যে এখানে আলু, পর্যাপ্ত পরিমাণে আলু এখানে আছে। আজকের একটু হাই রেট তিরিশ টাকা করে চলছে। সাদা আলু, লাল আলু, বিভিন্ন রকমের আলু পর্যাপ্ত পরিমাণে এখানে আছে। কালি প্রচুর দাম কম, তিন টাকা চার টাকা বর্তমান কেজি কেজি কালি।
ওই লাউ কত বাবু? পাঁচটা আছে, ওই ছোটটা চলবে না, পঞ্চাশ টাকা দিলাম। এই লাউটাই ভালো।
বাবু দশ টাকা পিস হবে, ষাট টাকা দিলে হবে।
দশ টাকা করে পিস বলছে, হয় দেয়, এ কখনো সম্ভব? পনেরো টাকা চলছে পাইকারি লাউ। হ্যাঁ সেই কপি ভাই, কপি কত করে চলছে ভাই
ওই কপি ভাই পাঁচ টাকা করে পিস বল।
পিস? তাহলে এক কেজি করে হবে নিশ্চিত, পাঁচ টাকা করে। এই চাষি কিভাবে টেকবে বলেন দিনি? এক একটা কপিতে নিম্ন খরচ কত? যাই হোক, চার টাকা পাঁচ টাকা করে কপি, আর কালি চলছে তিন টাকা চার টাকা তাড়ি, এক এক কেজি কালি।
ভাই কিসের ভিডিও এটা?
হ্যাঁ ভাই, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, এটা আমার ইউটিউব আছে, সেখানে ভিডিও করছি। পেঁয়াজ কত করে চলছে? পেঁয়াজ
পেঁয়াজের দাম চল্লিশ টাকা কেজি বর্তমান বাজার,
চল্লিশ, ওদিক বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ, চল্লিশ।
বিয়াল্লিশ চুয়াল্লিশ চল্লিশ এই আর কি বেচা কেনা, তার বেশি নেই।
জি জি জি।
কারণ আছে তো, আমাদের দেশের কৃষকরা যখন আমাদের দেশের আরে আমার কাছে কথা শুনেন, আমাদের দেশের কৃষকরা যখন এই মাল উৎপাদন করে তখন বহিরাগত রাষ্ট্র থেকে এই মাল আমদানি করে, সেই কারণে আমাদের দেশের কৃষকরা এই মালের দাম পায় না।
হ্যাঁ, আমি আমি এই মধ্যে মাঝেটা দেখে চৌগাছা বাজারের রিভিউ দিই,
আর এই না পাওয়ার কারণে আমাদের দেশের কৃষকরা এত দুর্বল।
দুর্বল হয়ে যাচ্ছে।
যেহেতু আমাদের দেশের মানুষ, বাংলাদেশের মানুষ শতকরা আশি ভাগ লোকই কৃষির উপরে নির্ভরশীল, এই কৃষির উপরে নির্ভরশীল হয়েই আমাদের দেশটা চলে। আর সেই কারণেই আমরা আজকে এই অবস্থায় এসে পৌঁছেছি। কি কারণে? গত সতেরো বছর ফ্যাসিস্ট সরকারের আমলে যে এই সার, কীটনাশক, তেলের দাম বৃদ্ধি করেছে, কি কারণে বৃদ্ধি হয়েছে? এদেশে রেমিটেন্স নেই, রেমিটেন্স জমা নেই, সরকার এই টাকাগুলো বিভিন্ন এমপি মন্ত্রীরা লুটপাট করে খেয়ে এদেশের জনগণের উপরে তার ইয়ে চাপিয়ে দিয়েছে, আপনার দায়ভার চাপিয়ে দিয়েছে, সেই কারণে এই অবস্থা।
যাই হোক, আলহামদুলিল্লাহ, মেলা বিস্তারিত, আমি অত দূর যাব না।
হ্যাঁ,
যাক, পেঁয়াজ রিভিউ দিলাম যে এখন চলছে জি চল্লিশ।
আরো নেও, আরো বল, মানে দু ঘন্টা ধরে বল, মানে সমস্যা নেই, আমরা পারি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এই যে কালি, আলহামদুলিল্লাহ, কালি, ও কালি এই পাশে, এই পাশে হচ্ছে।
কালি নেছে না ভাই।
হ্যাঁ, এই তিন টাকা চার টাকা এগুলোই তো নাকি, দু টাকা তিন টাকা চার টাকা এরকমই চলছে ভাই, কি বলবো কষ্ট। এ তোলার দাম হয় বলেন দিন ভাই, আপনি কিছু বলেন দিন কালি সম্বন্ধে।
কোনো জয়ের দাম হচ্ছে না, বাজার খুব খারাপ অবস্থা।
চাচা কেমন আছেন? এই যে কালি, চাচার কাছ থেকে আমি কালি নিলাম, এক একটা এক একটাই প্রায় এক কেজির ওপরে, কত সুন্দর কচি কালি, খাওয়ার মতন কালি, কিন্তু পাঁচ টাকা। আমি একটা নিয়েছি আলহামদুলিল্লাহ।
ছ টাকা করে হলেও দিয়ে দেবো কাল।
কালি তো ওইদিকে তো দেখছি তিন টাকা চার টাকা করে কালি।
আসসালামু আলাইকুম, আলু কত করে?
আঠাশ টাকা করে।
আঠাশ টাকা পাইকারি। চৌগাছা একটা বৃহত্তম বাজার, ইনশাল্লাহ যার যেটা লাগবে চলে আসবেন চৌগাছা বাজার। এটা একটা ছোট বাজার না, অনেক বড় বাজার, এখানে মালের কোনো অভাব নাই। এবার দেখবো আমরা শাগালু কত করে চলছে। আসসালামু আলাইকুম ভাই, কত করে চলছে শাগালু?
তিরিশ টাকা, বত্রিশ টাকা,
কেজি? কেজি আর তিরিশ টাকা বত্রিশ টাকা কেজি চলছে এই শাগালু প্রতি কেজি পাইকারি। এটা রেটটা কিন্তু পাইকারি, সবাই একটু খেয়াল করবেন। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত ধনে পাতা কেজি কেজি চলছে, কত করে বলেন ভাই? বিশ টাকা করে কেজি কেজি চলছে, আলহামদুলিল্লাহ। আর এই যে ভাই মেসরি কত করে চাচা?
এ বানিয়ে গেছিস, এ কি না বেঁচে বানিয়ে গেছিস?
আপনার মেসরি?
সেজন্য আমি আউট ভাই।
ও আড়তদার, ঠিক আছে ঠিক আছে।
তুই বলবি তো যে আমি ভ্যান ডেকে ভ্যান তোর আমি কলাম থিয়ে দিতি, তোর কলাম থিয়ে দিতি। আর আমি এক ক্যারেট দিয়ে আসি বলে কেন ওই ক্যারেটটাই আমার,
মটরশুঁটি কত? পঁচাত্তর টাকা। পঁচাত্তর টাকা কেজি। এটা কিন্তু পাইকারি রেট, এটা কিন্তু মাথায় রাখবেন, এটা কিন্তু খরচা নয়, পাইকারি রেট চলছে। আর এই সেই সিম কত করে?
এ পাইকারি পঁচিশ।
পঁচিশ টাকা পাইকারি সিম। পর্যাপ্ত পরিমাণে মাল এখানে আছে, অনেক সুন্দর। এখানেও চলছে আলু, মালের মালের কোনো কমতি নেই।
দেন
হ্যাঁ
ভাই,
ভাই, কপি কত এখানে?
এ কপি ষাট টাকা পিস বেশ।
চার টাকা পিস, কেজির উপরে হবে এক একটা পিস কপি। কিভাবে কৃষক টেকবে?
কৃষকের পোড়ায় বাস দেবেন, কৃষকের পোড়ায় বাস।
পর্যাপ্ত পরিমাণে মালের শেষ নেই। এটি বড় বাজার, হ্যাঁ মালের কোনো কমতি নেই এখানেও যথেষ্ট। আসসালামু আলাইকুম, এ শশা কত করে ক্ষীরা?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পাইকারিতে এটা। জি চৌগাছা বাজার এটা বৃহত্তম বাজার, প্রচন্ড অনেক বড় একটি বাজার। চারিদিকেরই আপনার মাল এখান থেকে দেখালি যদি বলা হয় পর্যাপ্ত পরিমাণ, ক জায়গায় দেখাবো, যথেষ্ট আকারে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে যদি করা হয় এক এক করে। তাই সবাই চলে আসবেন চৌগাছা বাজার। পর্যাপ্ত পরিমাণে এখানে মালের কোনো কমতি নেই চৌগাছা বাজার। আজকের রেট
এই হচ্ছে বর্তমান জামানার বেগুন, এই এই হচ্ছে বেগুন সব।
এই বেগুনগুলো খুব কোয়ালিটি সম্পূর্ণ বেগুন, না খাতি এই বেগুনগুলো কিন্তু ভালো হবে বর্তমান।
আপনি কাটা বেগুন কন আর যাই করেন, বর্তমান এই বেগুন হচ্ছে সবচেয়ে ভালো। তারপর বেগুন দেয় এক পাটি।
তাহলে আজকে বেগুন কত চলছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। পর্যাপ্ত পরিমাণ মালের কোনো কমতি নেই, চলে আসবেন চৌগাছা বাজার।